বিজেপির পাল্টা মিছিল তৃণমূলের। গত শনিবার হাওড়া দাসনগর থেকে কদমতলা বাস স্ট্যান্ড পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা হয়। আজ সেই রাস্তা দিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল মিছিল বের করা হয়। এই মিছিলে মন্ত্রী অরূপ রায়, মনোজ তিওয়ারি সহ সদরের বিধায়করা উপস্থিত ছিলেন। তৃণমূলের পক্ষ থেকে গঙ্গা জল নিয়ে রাস্তায় ছিটিয়ে শুদ্ধিকরণ করা হয়। মন্ত্রী অরূপ রায় বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, এরই প্রতিবাদে মিছিল।
উদ্দেশ্য হচ্ছে মিছিলের উদ্দেশ্য হচ্ছে বাংলায় সারা ভারতবর্ষ জুড়ে যেখানে বিজেপি যেখানে বিজেপি সরকার আছে সেখানেই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে এবং বাঙালিদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে এবং তাদের অত্যাচার হচ্ছে, তাদের জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এমন এমনকি ছোট শিশু থেকে আরম্ভ করে মহিলা পর্যন্ত তারা সিপিএম এর এই বিজেপির অত্যাচারের হাত থেকে রক্ষা রক্ষা পাচ্ছেন না। সেই কারণে আমাদের আজকের মিছিল বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সারা রাজ্য জুড়ে বাঙালিদের অত্যাচারের প্রতিবাদ জানাচ্ছি। আর গত কয়েকদিন আগে, গত পরশুদিন গত শনিবার মিছিল করেছে এখান দিয়ে বিজেপি, সেই কারণেই আমরা এখানে গঙ্গা জল ছিটিয়ে সেই অপবিত্র জায়গাটাকে পবিত্র করছি।
শনিবার, আচ্ছা,
সেই কারণেই এই গঙ্গা জল ছেটানো হচ্ছে।
বিরোধী দলনেতা কোটিকতক লোক নিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে প্রথমে কেন্দ্রীয় সরকার হিন্দু মুসলমানের ঝগড়া লাগাতো, আর এখন বিরোধী দলনেতা এসে বাঙালি বিহারি ইউপির ঝগড়া লাগাচ্ছে। এর প্রতিবাদে আমি কথা দিলাম দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্বে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে এখানে বিহারে छठी मैया का जैसा पूजा होगा वैसे छोटे दिवाली होगा, वैसा ही बकरीद होगा, वैसे ही दुर्गा पूजा होगा।
বিজেপি বলছে যে তৃণমূল ভয় পেয়ে গিয়ে আজকের এই পাল্টা কর্মসূচি।
কে ভয় পাচ্ছে কে না পাচ্ছে সেটা বাংলার মানুষ জবাব দেবে। রনে বনে জলে জঙ্গলে একমাত্র তৃণমূল কংগ্রেস রাস্তায় রয়েছে সকাল থেকে রাত পর্যন্ত। জল জমা থেকে শুরু করে ওয়াটার লক থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকছে। বিরোধী একটা রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে না যে তারা পাশে এসে অন্তত দাঁড়িয়ে একটু হেল্প করা। মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা বাংলা ফলো করে, কন্যাশ্রী ফলো করে সারা বাংলা, পাড়া পাড়া সমাধান ফলো করে সারা বাংলা।
বলছে কন্যা সুরক্ষিত সুরক্ষিত নয়, তার জন্য কন্যা সুরক্ষা যাত্রা।
আমি নরেন্দ্র মোদীকে জানাবো যে অপরাজিতা বিলটা কেন আইনে তোলা হলো না, এর জবাব চাইছে বাংলার মহিলা সমাজ, বাংলার মা বোনেরা চাইছে যে অপরাজিতা বিলটাকে কেন নিয়ে আসা হচ্ছে না, যেটা বিধানসভায় বাংলার মুখ্যমন্ত্রী পাস করিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে, অবিলম্বে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে। অবিলম্বে আমরা এই বিল আইনের প্রয়োগের দাবিতে আজকের এই মিছিল হবে।